Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হচ্ছে রাজুদার পকেট পরোটা। এক ঘন্টা নয়, তিরিশ মিনিট নয়, এক মিনিটও নয় গাইস, মাত্র তিরিশ সেকেন্ডে, মাত্র তিরিশ সেকেন্ডে নাকি কুড়ি পিস পরোটা বিক্রি করছে। তো এটাই কতটা সত্যি সেটাই আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমাদেরকে চলে যেতে হবে রাজুদার পকেট পরোটার দোকানে। তো let's go. তো আমরা ফাইনালি চলে এলাম রাজুদার পকেট পরোটার দোকানে। তো এসেই দেখতে পাচ্ছি যে সত্যি রাজুদা তিরিশ সেকেন্ডে কুড়ি পিস পরোটা বিক্রি করছে। তো কীভাবে বিক্রি করছে সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছ প্রথমে পেপারটা নিয়ে নিল, তারপরে পরোটা গুনছে। আপনারা এই রাজুদার হাতের দিকে তাকিয়ে থাকেন, তারপরে জানতে পারবেন যে রাজুদা ক পিস পরোটা গুনলো। দেখতে পাচ্ছেন একবার দশ পিস দিয়ে দিল, আর একবার ফের গুনে দশ পিস দেবে। তো দেখতে পাচ্ছ ফের একবার পেপার নিয়ে নিয়েছে, নিয়ে নেওয়ার পরে ওই দশ পিস গুনছে। তোমরা একবার শুধু হাতের দিকে ফলো করো গ্যাস, হাতের দিকে ফলো করলেই তোমরা বুঝতে পারবে যে আমি ঠিক বললাম নাকি ভুল বললাম। রাজুদা দেখো মাত্র তিরিশ সেকেন্ডে হয়নি, তার আগেই কুড়ি পিস পরোটা দেওয়া হয়ে গেল। তো গ্যাস তোমরা দেখলে যে রাজুদার পকেট পরোটা কীভাবে তিরিশ সেকেন্ডে কুড়ি পিস পরোটা বিক্রি করছে। না গ্যাস, ঠিকই শুনেছো তোমরা যে এক ঘন্টা নয়, তিরিশ মিনিট নয়, এক মিনিটও লাগেনি, মাত্র তিরিশ সেকেন্ডে কুড়ি পিস পরোটা বিক্রি করে ফেললো রাজুদার পকেট পরোটা। আর তোমাদের তো দেখালাম যে ভিডিওটা দিকে না, রাজুদার হাতের দিকে তাকিয়ে দেখলে তোমরা বুঝতে পারতে। তো অনেকে তাকিয়েছিল, যারা যারা তাকিয়েছিল অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা যারা গুনেছেন তারাও কমেন্ট করবেন যে রাজুদা কি সত্যি কি কুড়ি পিস পরোটা তিরিশ সেকেন্ডে বিক্রি করে দিতে পারলো না আমি ভুল বললাম, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর দেখো গ্যাস, আমরা অনেকে আছি যে তেল ছাড়া পরোটা খেতে ভালোবাসি, তার জন্য রাজুদার পরোটাটা আমি বলবো বেস্ট হবে যারা শুধুমাত্র তেল ছাড়া পরোটা খেতে ভালোবাসো। আর যারা তেল ছাড়া পরোটা খেতে ভালোবাসো না তাদের জন্য এই পরোটাটা নয়, যারা তেল ছাড়া পরোটা খেতে ভালোবাসো তাদের জন্য এই পরোটা, সরি যারা তেল ছাড়া পরোটা মানে কি খেতে ভালোবাসো না তাদের জন্য এই ভিডিও এই পরোটা মোটেই নয় ব্যাস। তো তোমরা যদি অনেকে আছো যে তেল ছাড়া পরোটা খাও এবং তেল ছাড়া পরোটা খেতে খুবই খুবই ভালো লাগে, আর পরোটাও মোটামুটি ভালোই সফট একটা হয়। আর তো বিশেষ করে রাজুদার তরকারিটা অতুলনীয় হয় গ্যাস, সমস্ত রকমের সবজি দিয়ে তরকারি খুব খুব সুন্দর লাগে আমার কাছে। তো তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর আমি তো বলছি রাজুদার পকেট পরোটা অনেক অনেক ভালো, হয়তো হয়তো একটু দাম বাড়িয়েছে রাজুদা, কিন্তু রাজুদার পকেট পরোটার এত কোয়ালিটিটা অনেকটাই ভালো হয়েছে এবং অনেকটাই না ভালো হলে গ্যাস দেখো এতটা এতটা তিরিশ সেকেন্ডে কেউ তো তোমার কুড়ি পিস পরোটা বিক্রি করতে পারবে না। তাহলে কতটা ভালো হয়েছে তাহলে তোমরা বলো। আর অবশ্যই এই ছিল আজকে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই গ্যাস চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা অনেকে আছো ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করছো না, আর আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারছি না। তার জন্য আমি বলবো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।